আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন?
কেউ রস ফালাইবে না।
আমরা আজকে কাঁঠাল খাওয়াবো সবাইকে ইনশাল্লাহ, তাই না? যে যেখানে লাইনে বসে আছো সে সেখানে বসে থাকবা। কাঁঠাল খাওয়ার পরে বিচিগুলো হাতে রাখবা। এক ভাই একজন ছাত্র উঠে বিচিগুলো জমা নিবে, কেমন? দাও, বিসমিল্লাহ। 5-6টা করে দাও, 5টা করে দাও, বেশি ঘুরে যাইও না। হ্যাঁ, একসাথে দুই লাইন দিয়ে দাও দুইজন, মাশাআল্লাহ, সুন্দর সিস্টেম। এই খাবার শুরুতে কি বলবা? বিসমিল্লাহ। খাওয়ার পরে এই বিচি বিচি খাই ফেলিও না, বিচি খাইও না, বিচি রাখি দাও। অপেক্ষা করো, সবাই পাবে, কোনো সমস্যা নাই ইনশাআল্লাহ। বিচিগুলা ডাইন হাতে খাও, বিচিগুলা বাম হাতে রাখো, রস যেন না পড়ে, পড়লে তোমাদের কষ্ট হবে। পরে দাও, পরে দাও, খাই সারুক আগে। লাইন এটা সোজা করো বেটা, এটাও সোজা করো, দিতে থাকো, মাশাআল্লাহ। এই লাইনে যারা পাইছো আলহামদুলিল্লাহ বলো জোরে। না না, কাঁঠাল পাওয়ার পরে এত আস্তে আলহামদুলিল্লাহ করলে হইতো না। বলো, আবার বলো। হ্যাঁ মাশাআল্লাহ, তিন গুণ শেষ হয়ে যাবো। বসো, আরো পাওয়ারও সম্ভাবনা আছে, কেউ চলে যাবে না, লস হইতে পারে। আমরা চেষ্টা করছি এবার প্রত্যেকটা ফল তোমাদের সাথে উপস্থাপন করার জন্য। আম, লিচু, এখন কাঁঠাল। বাকি ফলগুলো ইউনিক তো, দাম বেশি, সবসময় ওইভাবে করা যায় না। এটা তোমাদেরকে মাদ্রাসার পক্ষ থেকে আলহামদুলিল্লাহ। বাকি এমনি তো তোমাদের বাসা বাড়িতে অনেকে অনেক রকমের ফল আব্বা আম্মা পরিবাররা খাওয়ায় মাশাআল্লাহ। তবু আমরা আমাদের মাদ্রাসার পক্ষ থেকে আমরা চেষ্টা করি তোমাদেরকে মাঝে মাঝে মেহমানদারি করানোর। হ্যাঁ, বিচি দাও, মগের ভিতর বিচি দাও। জি, বাকিরা বসে থাকো, সবাই বসে থাকবে এখন। বারে বারে দিয়ে দাও, একভাবে দিয়ে দাও, প্রয়োজন আরেকবার দিও। বাবা রস নিচে ফেলিও না, না মাশাআল্লাহ। তাড়াতাড়ি হাঁটি হাঁটি দাও। মাশাআল্লাহ। এই গ্রুপে পরে আসো, এখানে তো মাত্র দেওয়া হয়েছে মুসলিম, এখানে পরে আসো।
কাঁঠালের বিচিগুলো ফেলিও না, বিচিগুলো দিয়ে আবার আলাদা তরকারি খাওয়া যায়, ভর্তা করে খাওয়া যায়, মাছ দিয়ে রান্না করে বা সবজি পাকানো যায়। এগুলোও একটা আল্লাহর দেওয়া নেয়ামত। আমাদের জাতীয় ফলের নাম কি? কাঁঠাল। এই বাংলাদেশে এমন একটা ফল, এই ফলটা খাইতে তেল লাগে। কি লাগে? তেল ছাড়া খাওয়া যায় না, তেল ছাড়া কষে ওঠে না। বাংলাদেশের তেল মানে ফার্ম। বাংলাদেশের অবস্থা এই, ফার্ম ছাড়া দুনিয়া চলে না। এই লাইন বাঁকা হয়েছে কেন? এই উঠতেছে কেন? এই বাইজি উঠছো কেন? আবার দিতে পারবা তো মনে হয়। তাই দাঁড়াও, বললাম না উঠলে লস হইতো, আবার পাইবা। এবার একটু কমাই দাও যাতে হুজুরদের জন্য রাখা যায়, কেমন? রাখা যায়, দাও দাও, হ্যাঁ দাও,
আগে রাইখে দিয়েছি, হাতে ভুলে যাবো, রাইখে
যার যারটা সে নিবে।
আগে রাইখে
হ্যাঁ রাখি দাও, হুজুরদের জন্য রাখি দাও, প্রবেশ করে রাখো। আচ্ছা দিয়ে দাও না, যাও। এই শোনো, এদিকে আসো। এই এবার উঠো, আর দিতে হবে না, এসো, একজন একজন আসো। দুইটা করে নাও, জনপ্রতি দুইটা নাও। এই বিচে রাখি দেবা। এই এক লাইন কেন আসো, এই লাইন উঠবে শুধু। আসো, দুইটা করে নাও, দুইটা যাও। হ্যাঁ দুইটা করে নাও। এই বিচে রাখবে এখানে। এই বল এটা দাও, বল এটা দাও বিচে রাখার জন্য দাও, লাগবে না কাঁঠাল গোটো। হ্যাঁ লাইন ব্যাংকছো কেন? লাইন ব্যাংকলে পাইবা না, সিরিয়াল সিরিয়াল। তো এখানে রাখো বিচি। হ্যাঁ নাও, দুটো নাও। এই ভাই, এই সোয়াইব, লাইন ভেঙছো কেন তুমি? দাও দাও, তাড়াতাড়ি করো,
পাইছো বলো, আগে পাইছি।
দাও দাও দাও।
ডাবল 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 ডাবল
এই লাইন আসো, এই লাইন আসো। এই লাইন উঠবা না, এই লাইন উঠবা না, ওই যে ওখানে রাখো বিচি। দাঁড়াও,
হ্যালো, বানা গেল
লাইন সোজা হইতেছে না তো, এইভাবে তো হয় না।
লয়ে যাও, লয়ে যাও, লয়ে যাও।
না না করতেছে কেন? দোনো হাত দাও। আচ্ছা,
আগে পাইছো?
লাগবে না, মাশাআল্লাহ। ঠিক আছে, আলহামদুলিল্লাহ।